অনেক প্রতীক্ষার পর এই তো ভাইয়ের সাথে দেখা। তো অনেক টেনশনে ছিলাম তো ভাইয়া আসবে কি না, তো কিভাবে কিভাবে দেখা করব আর ভাইয়াই বা আমাদের কিভাবে সাপোর্ট করবে।
কিভাবে
তো হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই তো সকালে রান্না বান্না করতে লেগে গেছি। তো আজকে সকালে তো বাসি কাজ, স্নান সব কিছু তো কমপ্লিট করে রান্নাঘরে চলে আসলাম আর রান্না করতে বসে গেছি। মানে সকালে গ্যাসে তো দাঁড়িয়ে রান্না করছি, আমি তো বলছিলাম বসে গেছি। আর আমি এতে সকালে আলু তরকারি করছি একটু বড়ি দিয়ে। তো সকালে যে কোনো সবজি ডাল এগুলোই তো হয়, ডিম ভাজি। আর মেয়ের জন্য একটু লুডুস করে নিলাম, তো একটা ডিম দিয়ে দিয়েছি ফাটিয়ে। তো মেয়ে খুব লুডুস পছন্দ করে, এভাবে করে দিলেও খায়। তো আবার দুপুরে রান্নায় চলে আসলাম। আর আজকে এতে শিং মাছের ঝোল করব। তো আমি মাছগুলোকে লবণ দিয়ে আগে মেরে ফেলি না, এইভাবে তাজা মাছ আমি ছাই দিয়ে এইভাবে কেটে নিই। আর মাছগুলো এই তো মাঝনি দিয়ে আমি একদম পরিষ্কার করে নেব। তো খুঁতখুঁতে স্বভাব আমার, তো ভালোভাবে পরিষ্কার আমার করাই লাগবে। আর মাছে অনেকটা ডিম বের হয়েছিল, তো মাছগুলো ভেজে রান্না করছি। তো আমার রান্নাটা আমার হয়ে গেছে। তো আজকে একটু তাড়াহুড়ো করে রান্না করছি। তো যাব রাজশাহীতে, তো রেডি হয়ে গেছে। আর এতটা গরম, গরমে মুখ চোখ ঘেমে যাচ্ছে। আর এদিকে আবার ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম, বারান্দাতে অনেক সময় দাঁড়িয়ে আছি। তো এই তো আবার বানেশ্বর বাজারে চলে আসলাম, বাসে উঠে বসে আছি। বাস তো অনেক সময় হলো দাঁড়িয়েছিল। তো রাজশাহীতে চলে আসলাম। আর এটা হচ্ছে ইউনিভার্সিটি। তো এখানে এসে অনেক সময় হলো অপেক্ষা করছি ভাইয়ের জন্য। তো আমি দু তিনবার ফোনও দিয়েছি ভাইয়া আসবে কিনা। তো অনেক টেনশনে ছিলাম ভাইয়া আসবে কিনা, কিভাবে আমাদের সঙ্গে কথা বলবে। তো অনেক প্রতীক্ষার পর আমরা এখানে একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম। তো ভাইয়া চলে এসেছে।
Thank you, thank you.
আসলে ভাইয়াটা অনেক ভালো, অনেক ভালো করে কথা বলছিল।
এদিকে এসো বাবা, এদিকে এসো। দিবা না, দিবা না, আমাকে দিবা না, ফুল ছিঁড়ে যাচ্ছে।
আর এখানে আর একটা দিদি
তোমার নাম কি বলো?
দাও,
এসেছিল, মানে আপু এসেছিল তার ছোট ছেলেকে নিয়ে।
দিবা না?
তো ছেলেটা অনেকটা ভালো, সুন্দরভাবে ভাইয়ের সাথে কথা বলছিল।
মামাকে দাও।
আর আমরা সবাই মাঠের মধ্যে বসে অনেক কিছু আমরা ভাইয়ের সাথে আলোচনা করলাম।
আসেন দিদি, আপনাদের জন্য গিফট নিয়ে এসেছি, এটা নেন।
তো আমার স্বামীও এখানে বসে আছে। তো ভাইয়ের সাথে অনেক গল্প গুজবই হলো।
চলে যাবেন করতেছে
আর এদিকে চটপটির দোকান আছে, তো ছেলেদের
তুমি হচ্ছে আমার
কি?
বলে দাও কি আমার সমস্যা।
চটপটি কিনে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর এদিকে ভাইয়ার আমাদের জন্য গিফট এনেছে, তো জানি না কি গিফট আছে, তো দেখা যাক কি গিফট ভাই আমাদের। তো আসলে ওইভাবে তো আমি এই তো অনলাইনের জগতে এসেছি, তো কিভাবে কি করা লাগে অত জানতাম না।
দেয়
তো খারাপই লাগছিল, ভাই আমাদের গিফট দিল আর আমরা কিছুই দিতে পারলাম না। তো এ তো আমাকেও একটা গিফট দিল আর এই আপুকেও একটা গিফট দিল। তো এই তো গিফটগুলো যেমনই হোক অন্যর হাত থেকে গিফট পাওয়া অনেকটা আমার থেকে ভালো লাগে।
আর
আর গিফটগুলো পেয়ে আমি অনেকটা খুশি হয়েছি। তো ভাইয়া বলছিল কিছু বলতে, তো বলেও দিলাম। তো গিফট
আমিও কারো না কারো দীক্ষা নিয়ে বা কারো না কারো সাথে সম্পর্ক করে বা একটু সময় দিয়ে তাদের কাছ থেকে শিখছি। এবং আপনাকে প্রচুর শিখতে হবে, মানুষের কাছে না গেলেও চলবে, আপনি নিজে ঘরে বসেই কিন্তু শিখতে পারবেন। ইউটিউবে কিন্তু আপনাকে অসংখ্য তথ্য কিন্তু দিবে, আপনি যদি সার্চ দিয়ে শুধু বের করে নিয়ে আসতে হবে। তো মেইনলি যেটি কথা সেটি হচ্ছে, ফেসবুকের চাকরি করতে হলে ফেসবুকের যে গাইডলাইন্স আছে, ফেসবুকের যে ইনস্ট্রাকশন আছে, সেগুলো মেনটেন করে মেনে চলতে হবে ফার্স্ট অফ অল। আর সেকেন্ড হচ্ছে প্রচুর ওয়ার্ক করতে হবে। ফেসবুকে যদি আপনি সাকসেস হতে চান, আর্নিং করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রচুর ভিডিও মেক করতে হবে, প্রচুর কাজ কাজ করতে হবে ভিডিওতে। শুধু নিজের ভিডিও না, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যকে সাপোর্ট করলে নিজেও সাপোর্ট পাবেন। এটা হচ্ছে মূল কথা। আর রেগুলার হন, ইনশাআল্লাহ একদিন সাকসেস হবেন।
আমার চ্যানেলের নাম Shima kitchen vlog.
আর Shima kitchen Shima kitchen ব্লগে সবাই কে স্বাগতম। এই দিদিকে, দিদি কাজ করতেই আগ্রহী, হার্ডওয়ার্ক করতে আগ্রহী, আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আপনাদের ভালোবাসায় আর অনুপ্রাণিত হতে পারবে এবং আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবে।
তো এত সুন্দরভাবে কথা বললো, তো আগে কেউ আমাদের সাথে এভাবে কথা বলেনি, তো এত কিছু উপদেশ, এত ভালো ভালো কথা বলেনি। যাই হোক, কথাবার্তা বলে এদিকে বাড়ির দিকে রওনা হলাম। আর এটা হচ্ছে ইউনিভার্সিটি, তো এখানে একটু ছবি তুলে নিয়ে এই তো রাস্তায় দাঁড়িয়ে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। তো বাসে তো উঠেই পড়লাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।